আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও চলে আসলাম AR রহমানে আপনাদেরকে ৬৫০ টাকায় অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখানোর জন্য। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অনলাইন, অফলাইন, খুচরা, পাইকারি সবভাবেই কিনতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং শপে এসে নিতে চাইলে ভিডিও লাস্টে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। এবার চলেন আপনাদেরকে সুন্দর সব থ্রি পিসগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা কি সুতি ভাইয়া?
সুতি।
আচ্ছা, এটা হলো সুতির উপরে এমব্রয়ডারি করা আছে। দেখেন এই যে বুকের কাছে হলো একটু ভারী করে এমব্রয়ডারি করা, পুরোটা ড্রেসেও ছোট ছোট করে এমব্রয়ডারি করা আছে এবং নিচের দিকেও চওড়া করে পার করা আছে। হাতার কাপড়টা হলো আলাদা দেয়া আছে এবং ব্যাক পার্টটা পড়বে হলো এক কালার। দাম পড়বে কিন্তু মাত্র ৬৫০ টাকা। দেখেন এটার ওড়নাটা হলো এই যে হলো ওড়নাটা, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন পাঁচ হাত ওড়না, তাই না ভাইয়া? ওড়নাটা কিন্তু অনেক বড়, মানে লম্বাও অনেক বড়, চওড়াও অনেক, সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। আমি হলো আজকের ভিডিওতে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো ড্রেসের দামই কিন্তু পড়বে মাত্র ৬৫০ টাকা। আর সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন সুতির মধ্যে এক কালারের। এই ডিজাইনটার মধ্যে আপনারা এখানে আরো দুইটা কালার পেয়ে যাবেন। দেখেন এটা একটা কালার, এইটা একটা কালার, মানে এটা হলো একটা বেবি পিঙ্ক কালার আর এটা হলো একটু পিঁয়াজ টাইপের কালার, একটু ডিপ পেঁয়াজ টাইপের কালার। হ্যাঁ, ডিজাইন একই, দাম পড়বে ৬৫০ টাকা। এই ডিজাইনটা দেখেন, দেখেন এটার কিন্তু বুকের কাছে খুব সুন্দর করে সিলভার কালারের জরি সুতা দিয়ে হলো কাজ করা আছে। এই দেখেন কি সুন্দর করে কাজ করা এবং পুরোটা ড্রেসে হলো এরকম ছোট ছোট ফুল করা আছে, নিচের দিকে পার করা আছে। ব্যাক সাইডটা পড়বে হলো এক কালার, ব্যাক সাইডটা পড়বে হলো এক কালার। হাতার কাপড় হলো আলাদা দেয়া আছে, এই যে হাতার কাপড় আলাদা দেয়া আছে। এটা তো পুরো ফুল হাতা হবে, তাই না? হাতার কাপড় হলো আলাদা দেয়া আছে। এটার ওড়নাটা ওই আগেরটার মতো, ওড়নাটা হলো পুরোটা সিকোয়েন্স দিয়ে এরকম সুন্দর করে কাজ করা আছে। আগের ড্রেসটাতে যেরকম দেখালাম এই ওড়নাটাও কিন্তু ওরকম সেম মাপেরই, তাই আর খুলে দেখাচ্ছি না। আর এটা হলো সালোয়ারের কাপড় এক কালারের, দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। এবার দেখেন আপনাদেরকে অনেক সুন্দর একটা ডিপ পিঁয়াজ কালারের ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা দেখেন, উপরের দিকে হলো হালকা করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং জামাটার নিচের দিকে হলো খুব সুন্দর করে ভারী করে এমব্রয়ডারি করা আছে। এইটা হলো হাতা এক কালারের আর ব্যাক সাইডটা হলো এক কালারের, ব্যাক সাইডটাও এক কালারের। এটা হলো আপনার ওড়না, ওড়নাটাও এরকম অন্য সব ওড়নাগুলোর মতো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ওড়না হবে লম্বা কিন্তু ৫ হাত এবং চওড়াও কিন্তু অনেক, চওড়াও অনেক। সালোয়ারটা এক কালারের, দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। এই ডিজাইনটার মধ্যে এটা হলো আর একটা কালার। এছাড়া কি আর কোনো কালার আপাতত আছে? আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে আপাতত এই কালারটা আছে। এবার হলো আপনাদেরকে এই ৬৫০ টাকা দামের মধ্যে জর্জেটের একটা থ্রি পিস হলো দেখাচ্ছি।
ফোর পিস এটা, হ্যাঁ, সেমিজের কাপড়
আচ্ছা, এটা হলো সেমিজের কাপড় অ্যাড করা আছে না?
আলাদা আছে, পায়জামার সাথে দেওয়া আছে সেমিজের কাপড়।
আচ্ছা, এই দেখেন এটা হলো বুকের কাছে সাদা সুতা দিয়ে আরি কাজ করা আছে। এছাড়া পুরো জামাটাতে এক কালারের, এই লাল কালারেরই হলো সিকোয়েন্স আর লাল কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। নিচের দিকের কাজটা দেখেন অনেক ভারী করে কাজ করা। এই যে দেখেন, আর হাতাটা হলো এক কালার, ব্যাক সাইডটা পড়বে হলো এক কালার, আর হাতাটাও পাবেন এক কালার। এই হোয়াইট কালারের পাইপিং করা আছে। এটা কিন্তু জর্জেটের, হ্যাঁ, এটার সাথে আপনারা ইনার পেয়ে যাবেন।
ইনার আর পায়জামা একসাথে,
আচ্ছা, সালোয়ার আর হলো ইনার একসাথে এরকম সিল্ক কাপড়ের মধ্যে পাবেন।
ইনার হলো একসাথে।
আর এটা হলো শিফন ওড়না, হ্যাঁ, এই দেখেন পুরোটা ওড়নাতে কিন্তু এটা লাল সাদার একটা কন্ট্রাস্ট করা হয়েছে।
এই জন্যটা
পুরোটা ওড়নাতে হলো আপনার প্রিন্ট করা আছে এবং সাদা সুতা দিয়ে হলো আরি কাজ করা আছে। এটা কিন্তু শিফন ওড়না, একদম সফট একটা শিফন ওড়না। হ্যাঁ, ওড়নাটা কিন্তু বেশ বড় এবং চওড়াও আছে। এই জর্জেট ড্রেসটাও আপনারা পেয়ে যাবেন মাত্র ৬৫০ টাকায়। দেখেন ওড়নাটা কিন্তু বেশ বড়, মানে অনেক বড় ওড়না কিন্তু। হ্যাঁ, এটার এই ডিজাইনটার মধ্যে আপনারা এখানে এই হলুদ কালারটা পাবেন, এটা পাবেন। এটাও কি ওই ডিজাইন? এটা ডিজাইনটা একটু আলাদা, তাই না?
আলাদা ডিজাইন, আলাদা ডিজাইন, এটা আলাদা ডিজাইন।
আচ্ছা, এটা হলো এই সেম ডিজাইনের মধ্যে এই ইয়েলো কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। দেখেন জর্জেটের মধ্যে এবার আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা আবার মানে পুরা জামাটাতে একই রকম ডিজাইন করা আছে। নিচের দিকটাতে অবশ্য ডিজাইনটা একটু আলাদা। দেখেন এটা হলো নিচের দিকটার ডিজাইনটা, নিচের দিকটার ডিজাইনটা হলো একটু আলাদা। হাতাটা পড়বে হলো এক কালার, হাতাটা পড়বে এক কালার পাইপিং করা আছে এবং ব্যাক সাইডটা পড়বেও এক কালার, ব্যাক সাইডটাও এক কালারই পড়বে। এটার সাথেও তো ইনার দেওয়া আছে, তাই না ভাইয়া?
ইনার দেওয়া আছে, ভিতরে দেওয়া আছে ইনার।
ইনার কি এটার সাথেই অ্যাড করা? আচ্ছা, এটার সাথে এই যে দেখেন ইনার কিন্তু অ্যাড করা আছে। এটা হলো এই ওড়নাটা একটু দেখান। এই যে এটা হলো এই সুন্দর ড্রেসটার ওড়নাটা। দেখেন বেশ বড় সাইজের একটা ওড়না এবং চড়াও আছে, জরি সুতা দিয়ে হলো কাজ করা আছে এবং এক কালারের সিল্ক হলো সালোয়ারের কাপড়। দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। এখানকার প্রতিটা ডিজাইনের মধ্যেই কিন্তু আপনারা বেশ কয়েকটা করে কালার পেয়ে যাবেন। আপনারা হলো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যখন যোগাযোগ করবেন তখন এই ভাইদের কাছে জিজ্ঞেস করলেই আপনারা জানতে পারবেন যে কি কি কালার আর আছে, সেটা দেখে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কালারের ইচ্ছে সেই কালারের হলো নিতে পারবেন এই থ্রি পিসগুলা। এটাও হলো জর্জেটের উপরে আর একটা ডিজাইন। দেখেন এটা হলো একটা পেস্ট কালারের ড্রেস, পেস্ট কালারের উপরে হলো প্রিন্ট করা আছে এবং পুরোটা ড্রেসে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। দেখেন এই যে পুরোটা ড্রেসের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। নিচের দিকে কিন্তু এই যে এমব্রয়ডারিটা একটু ভারী করে করা, নিচের দিকে একটু ভারী করে এমব্রয়ডারি করা আছে। আর হাতাটা হবে এরকম এক কালার, আর ব্যাক সাইডটাও পড়বে এক কালার। এটার সাথেও তো ইনার পেয়ে যাবে না?
হ্যাঁ, ইনার আছে এটার সাথে।
এটার সাথে হলো এরকম সিল্ক ইনার আর সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাবেন। আর এটা হলো এই ড্রেসটার ওড়নাটার মধ্যে হলো, ওড়নাটা হলো শিফনের উপরে, ওড়নাটার মধ্যে প্রিন্ট করা আছে এবং আরি কাজ করা আছে, সুতা দিয়ে আরি কাজ করা আছে।
কাজ করা।
দেখেন বিশাল ওড়না কিন্তু। হ্যাঁ, দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। ৬৫০ টাকা ড্রেস বলে যে কাপড় কম তা কিন্তু না, কাপড় কিন্তু আপনারা ভালোই পেয়ে যাবেন। এটা কত বডি পর্যন্ত বানাতে পারবে?
এটা হলো আপনার 56 বডি আছে, ফ্রি সাইজ আছে,
56 বডি পর্যন্ত হলো এই ড্রেসগুলো আপনারা বানাতে পারবেন।
লম্বা
লম্বা হলো এই ড্রেসগুলো পাবে 50, তাই তো? আর হলো বডি হলো 56।
56 বডি আছে,
আচ্ছা, 56 যদি বডি হয় আর 50 যদি লম্বা হয়, এর থেকে বেশি তো আমার মনে হয় না দরকার আছে।
ফ্রি সাইজ।
হ্যাঁ সেটাই। আর এই যে দেখেন, এটা হলো হোয়াইট কালারের উপরে খুব সুন্দর করে মিষ্টি কালারের সুতা, হোয়াইট কালারের সুতা এবং গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের দিকে হলো কাটওয়ার্ক করা আছে। দাঁড়ান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, নিচের দিকে হলো খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এই যে দেখেন ফুল ড্রেসের লুকটা। এই ড্রেসগুলো কিন্তু 56 বডি পর্যন্ত বানাতে পারবেন এবং 50 লম্বা পর্যন্ত বানাতে পারবেন। এটার হাতাটা হবে হলো এক কালার এবং ব্যাক সাইডটাও পড়বে হলো এক কালারের। এটার সাথে তো কোনো ইনার নাই, ইনার আছে কি?
না, এটাই না,
আচ্ছা, এটা হলো আবার থ্রি পিস। আর এটার সালোয়ারটা কিন্তু আপনার সিল্ক কাপড়ের না সুতি ভাই?
সিল্ক
আচ্ছা, এটার সালোয়ারটা হলো সিল্ক কাপড়ের এবং এইটা হলো এই ড্রেসটার ওড়নাটা।
জরি সুতার কাজ করেন না
হ্যাঁ, পুরা দেখেন ওড়নাটা কত চওড়া, দেখছেন? ওড়নাটা কিন্তু যেমন লম্বা তেমন চওড়া। এর আগে আমি আপনাদেরকে যতগুলো ভিডিও দেখিয়েছি এভাবে কিন্তু আমি পুরো ড্রেসটা মানে মেলে বা খুলে দেখাইনি। হ্যাঁ, ওড়নাগুলা কিন্তু আপনারা এবার দেখে নেন, এগুলা কিন্তু বিশাল ওড়না, মানে আপনারা মাথায় কিন্তু খুব মাথায় যারা দিতে চান তারা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। দাম পড়বে মাত্র ৬৫০ টাকায়। হোয়াইট কালারের মধ্যে কিন্তু এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে। দেখেন এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা যেমন পুরাটা ড্রেসের মধ্যে এরকম এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটা একটা ডিজাইন, মানে হোয়াইটের মধ্যে আপনারা এখানে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসেরই সালোয়ার আর ওড়না হলো এই সেম ডিজাইন, শুধুমাত্র জামার ডিজাইনটা পড়বে হলো আলাদা। দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। এইটা দেখেন, এটা হলো একটা নতুন ডিজাইন ৬৫০ টাকার মধ্যে। এর আগে যতগুলো ডিজাইন দেখিয়েছি এই ডিজাইনটা কিন্তু দেখানো হয়নি, এটা হলো একটা নতুন ডিজাইন। এটা দেখেন খুব সুন্দর করে হোয়াইট অ্যান্ড ইয়েলোর একটা কন্ট্রাস্টে হলো ড্রেসটা। দেখেন এই যে কি সুন্দর করে হলো এমব্রয়ডারি করা আছে। এখানে হলো হোয়াইট আর এখানে হলো ইয়েলো, আর নিচের দিকেও ভারী করে এমব্রয়ডারি করা আছে। দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটার হাতাটা হবে এক কালার এবং ব্যাক সাইডটাও হবে হলো এক কালার, হোয়াইট কালার। হ্যাঁ, এটার আপনারা কিন্তু আবার এটা কিন্তু 4 পিস, আপনারা সালোয়ার এবং ইনারের কাপড় পেয়ে যাবেন সিল্কের উপরে।
একসাথে
সালোয়ার এবং ইনারের কাপড় আপনারা এরকম সিল্কের উপরে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এইটা হলো এই ড্রেসটার ওড়নাটা। ওড়নাটা হলো শিফনের উপরে প্রিন্ট করা এবং আড়ি সুতা দিয়ে, আড়ি সুতা মানে আড়ি ডিজাইন করা আছে, সুতা দিয়ে আড়ি ডিজাইন করা আছে, বেশ চওড়া এবং লম্বা কিন্তু ওড়নাগুলো। দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। এটার মধ্যেও কি কালার হয় ভাইয়া?
কালার হবে, যেমন এই একটা ডিজাইন আছে আর কালার
আচ্ছা, এটা হ্যাঁ, মানে প্রতিটার মধ্যে কালার হলো দেয়া যাবে, তাই তো? মানে এখন যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন নিবেন, যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে ভাইয়াদের কাছে জিজ্ঞেস করলেই ভাইয়ারা হলো আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিবে, হ্যাঁ, যে কোনটার কি কি কালার আছে আপনাদেরকে জানিয়ে দিবে। আর আপনারা কিন্তু ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, কিন্তু ঢাকার মধ্যে থেকে যারা নেবেন তারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটাও হলো জর্জেটের উপরে, দেখেন জর্জেটের উপরে খুব সুন্দর করে সুতা দিয়ে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। দেখেন এই যে পুরোটার মধ্যে হোয়াইট কালারের একটা ওয়াটার কালারের হলো সিকোয়েন্স দেয়া, বুঝছেন? এই যে দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রতিটা ফুলের সাথে সাথে কিন্তু সিকোয়েন্স দেয়া আছে। হ্যাঁ, এটা হলো আপনার ওইভাবে চোখে লাগবে না, কিন্তু যখন আপনারা হাঁটবেন তখন মনে হবে যে একটা অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, নিচের দিকটা দেখেন, এটাও কিন্তু দুইটা কালারের কন্ট্রাস্ট, উপরে একটা কালার, নিচের দিকে হলো আর একটা কালার। খুব সুন্দর করে প্রিন্ট করা আছে এবং ভারী করে এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা পড়বে এক কালারের এবং ব্যাক সাইডটাও আপনারা পেয়ে যাবেন এক কালারের মধ্যে। এটার সালোয়ারটা দেখি, এইটার সালোয়ারটা এটার মানে একটা না কন্ট্রাস্টে করেছে। হ্যাঁ, যেমন ধরেন যে জামা সালোয়ারটা, জামা ওড়নাটা হলো এক কালারের, জামার যে উপরের দিকটা নিচের দিকটা এক কালারের করেছে, এই যে সালোয়ারটা করেছে আবার একটা ফুলের সাথে ম্যাচিং করে, এটা আপনারা পাবেন হলো এই কালারের মধ্যে। হ্যাঁ, আর এইটা হলো এই জামাটার ওড়নাটা, দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। এই যে দেখেন এটা হলো ৬৫০ টাকার মধ্যে আরও একটা ডিজাইন। হ্যাঁ, এটা হলো ব্লক করা কি ভাইয়া?
জি,
এটা হলো ব্লক প্রিন্ট করা, বুকের কাছে এরকম ইয়ক বসানো আছে, টার্সেল দিয়ে কাজ করা আছে এবং নিচের দিকে এরকম চওড়া করে পার করা আছে। হাতাটা এরকম প্রিন্টের এবং ব্যাক সাইডটাও হলো এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলা কিন্তু বডি 56 পর্যন্ত হবে আর লং হলো 50 পর্যন্ত হবে। দেখেন এটা সালোয়ারটা পেয়ে যাবেন হলো, এটা ওড়না, আচ্ছা সালোয়ারটা হলো এক কালার।
এটা অন্যটা সালোয়ারটা হলো একবার 100% সুতি হবে।
দেখি সালোয়ারটা হলো এটা সুতির মধ্যে পাবেন, এই যে এই কালারের মধ্যে হলো সালোয়ার পাবেন এবং এটা হলো ওড়না।
অন্যটা বিশাল বড় হবে এগুলা।
দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু জামদানি প্রিন্ট করা আছে, হ্যাঁ, এবং সুতা দিয়ে আরি কাজ করা আছে, তাই না ভাই? এটা সুতা দিয়ে আরি কাজ করা আছে আর প্রচুর অনেক লম্বা কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু বেশ বড় সাইজের ওড়না।
জি, সুতো দাঁড়ি কাজ করা হবে জামদানি প্রিন্টের উপর।
দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। এই ডিজাইনটার মধ্যে আপনারা এখানে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। দেখেন এইটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। আসলে সবগুলো কালার তো আসলে খুলে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমি খুলে তো দেখিয়েছি, তো এখন কালারগুলো এভাবে দেখিয়ে দিলাম। আচ্ছা, এই যে ড্রেসটা আছে, এই ড্রেসটার ওড়নাটা কিন্তু একটু ডিফারেন্ট। এটা হলো আপনার এই যে জামদানি প্রিন্টের মধ্যে হলো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ঠিক আছে? এটাও কিন্তু ৬৫০ টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই ৬৫০ টাকার ড্রেসের মধ্যে আমার সব থেকে পছন্দের ড্রেসটা হলো আপনাদেরকে দেখাই। দেখেন এই ড্রেসটার বুকের কাছে যে কি সুন্দর করে কাজ করা। এই যে দেখেন এটার জামাটার মধ্যেও কিন্তু এটা কিন্তু এক কালার না, অ্যাশ কালারের উপরে খুব সুন্দর করে এরকম পেস্ট কালার দিয়ে ব্লক করা আছে। দেখতে পাচ্ছেন কি আপনারা? হ্যাঁ দেখা যাচ্ছে। দেখেন এই যে ব্লক করা আছে, বুকের কাছে হলো খুব সুন্দর করে ভারী করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচের দিকেও চওড়া করে পার করা আছে। ব্যাক সাইডটা পড়বে হলো, ব্যাক সাইডটাও কিন্তু এরকম আপনার এই যে ব্লক প্রিন্ট করা আছে। হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু এক কালারের না। আর এটা না একটা খাদি কটন টাইপের দেখতে মনে হয়, হ্যাঁ, যে খুবই সুন্দর লাগে। এইটা হলো হাতাটা, হাতাটার মধ্যে হলো ব্লক প্রিন্ট করা আছে। এইটা হলো এই সুন্দর ড্রেসটার ওড়নাটা, ওড়নাটার মধ্যে হলো প্রিন্ট করা আছে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। দেখেন এই ওড়নাটা কত বড়, এই যে এই ভাইয়া নিয়েছে তাও দেখছেন ওড়নাটা কত বড়, আর সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে পুরো ওড়নাটাতে কাজ করা আছে। চওড়াও কিন্তু ওড়নাটা বেশ। আর এইটা হলো এই ড্রেসটার সালোয়ার, দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। এই ডিজাইনটার মধ্যে দেখেন আপনারা এখানে এই কালারটা পেয়ে যাবেন। আর এই সেম কোয়ালিটির সেম ডিজাইন, ডিজাইনটা একটু আলাদা, মানে বুকের কাছে যে এমব্রয়ডারি কাজটা আছে সেটা হলো এই ড্রেসটার মধ্যে একটু আলাদা। এই যে দেখেন এটাও হলো আরেকটা ডিজাইন। এগুলো যেটাই নেন না কেন দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। এছাড়াও আপনারা ৬৫০ টাকায় এখানে অনেক সুন্দর সুন্দর সব প্রিন্টের থ্রি পিস পেয়ে যাবেন। দাঁড়ান আমি এগুলো হলো আপনাদেরকে এক নজর দেখিয়ে দিই। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের অনেক সুন্দর সুন্দর প্রিন্টের থ্রি পিস আপনারা কিনতে পারবেন মাত্র ৬৫০ টাকায়। আর এই ৬৫০ টাকা কিন্তু খুচরা দাম। হ্যাঁ, আপনারা যদি পাইকারি নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা শপে এসে যোগাযোগ করবেন। পাইকারি দামটা তো এভাবে ভিডিওতে বলে দেওয়া সম্ভব না। এই খুচরা দামটা কিন্তু একেবারে পাইকারি দামের কাছাকাছি। হ্যাঁ, তো যারা পাইকারি দামটা জানতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ৬৫০ টাকা এখানে অনেক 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 প্রিন্টের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক থ্রি পিস আছে, অনেক থ্রি পিস আছে, প্রিন্টের থ্রি পিস এখানে অনেক আছে। এখানে এই যে প্রিন্টের মধ্যে আসলে কি বলবো, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিস আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র ৬৫০ টাকা করে এই সুন্দর থ্রি পিসগুলো। এগুলো কিন্তু আপনারা বাসায় পরার জন্য নিতেই পারেন, মানে খুবই আরামদায়ক, খুবই সফট একটা কটনের কিন্তু এই থ্রি পিসগুলো। হ্যাঁ, আর অন্য যে থ্রি পিসগুলো দেখালাম সেগুলো ৬৫০ টাকা হলেও আপনারা পার্টি ওয়্যার হিসেবে বা কোনো একটা প্রোগ্রামে পরার জন্য নিতেই পারেন, খুব সুন্দর লাগবে পরলে। এই তো আমি এভাবেই একটু দেখিয়ে দিলাম। আসলে এত ড্রেস এক ভিডিওতে খুলে দেখানো সম্ভব না, তবে এখানে আপনারা হিউজ কালেকশন পাবেন। হ্যাঁ, হিউজ কালেকশন পাবেন ৬৫০ টাকার মধ্যে। এখানে আপনারা কিন্তু ৬৫০ টাকা ছাড়াও ৪৫০ টাকা থেকে শুরু করে আপনারা হলো ৩০৫০, মানে ৩৫০০ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। মানে ৬৫০, ৫৫০, ৪৫০, ৭৫০, ৭৫০, ১২৫০, এরকম এর অনেক সুন্দর সুন্দর সব ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। এবার চলেন আপনাদেরকে দোকানের ঠিকানাটা দেখিয়ে দিই। এই দোকানটার নাম হলো এ রহমান ফ্যাশন।
3/1-13 গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1250। আচ্ছা, এটা হলো গাউসিয়া মার্কেটে। হ্যাঁ, এই গাউসিয়া মার্কেটের 3/1 13 নম্বর দোকান, এ রহমান ফ্যাশন বলে যে কেউ আপনাদেরকে চিনিয়ে দেবে। এই কার্ডের এই নাম্বারটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়াও আমি ভিডিওর স্ক্রিনে আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।